সেই তো পানি খাইলেনি, কিন্তু এত কিছু করে কেন এই পানি খাওয়া হলো? বিষয় হচ্ছে কি, মাঝে মাঝে মরিচা পড়ে যায় আর কি, জং ধরা যায়, জংটা মাঝে মাঝে ঘষা মাজা ঠিক করতে হয়। দর্শক, দীর্ঘ আন্দোলন, প্রায় 148টা লাশ, প্রথম আলোর তথ্য অনুযায়ী 148টা লাশের বিনিময়ে যে আন্দোলনটা ছিল, প্রথমে খুবই সিম্পল একটা আন্দোলন, সেই সিম্পল আন্দোলনকে বিশাল আন্দোলনে পরিবর্তন বা রূপদান। 148টা প্রাণ ঝরে গেছে সরকারি হিসাবে, আরও হয়তো ঘটতে পারে। শত শত মানুষ আহত, গ্রেপ্তার, পুলিশ মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, আনসার মারা গেছে, রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি হয়েছে। ফাইনালি সেই জায়গাটাতে আজকে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট তারা রায় দিয়েছে। কোটা সংস্কারের যে পদ্ধতি এখন থেকে কার্যকর হবে, সরকারকে প্রজ্ঞাপন করার নির্দেশ দেওয়া হয়েছে যে মেধাভিত্তিক নিয়োগ হবে 93%, মুক্তিযোদ্ধা কোটা 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী লাইক পার্বত্য অঞ্চল বা আরও জায়গা আছে 1% এবং তৃতীয় লিঙ্গ তারা হচ্ছে 1% পাবে। এখন এই রায়টা প্রকাশের পর সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়াটা কি, আন্দোলনরত ছাত্রছাত্রীদের? এখন পর্যন্ত বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমের মধ্যে শুধুমাত্র সময় নিউজের মনে আলাদা ব্রডব্যান্ড লাইন কানেকশন দেওয়া আছে, তারাই দেখলাম মিনিটে মিনিটে নিউজ আপডেট করে, কিন্তু অন্য কোনো জাতীয় পত্রিকা এখন পর্যন্ত এইভাবে অ্যাক্সেস পাচ্ছে না যে কন্টিনিউ নিউজ আপলোড করার মতন অ্যাক্সেস আমরা দেখছি না। তো সময় নিউজের টেলিভিশনগুলো আমি বারবার ঘাটছিলাম যে কোনো ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়া তারা প্রকাশ করে কিনা, এটা কোনো প্রতিক্রিয়া এখনও আসে নাই। তবে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন পেজ থেকে বিভিন্ন ভাইরা বিভিন্ন ধরনের ভিডিও বা বিভিন্ন ধরনের স্টেটাস শেয়ার করছেন। কেউ কেউ আবার বিভিন্ন মানে অনলাইন যে পত্রিকাগুলো আছে সেই পত্রিকাগুলো আর স্টেটাসগুলো শেয়ার করছেন যে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সাধারণ ছাত্রছাত্রীরা প্রতিক্রিয়া দেখিয়েছে। এখন এই প্রতিক্রিয়া দেখিয়ে কি চাচ্ছে? সরকারের পতন। আবার কেউ কেউ বলছে যে ঢাকা ইউনিভার্সিটি থেকে ডাক এসেছে কোনটা, যে তোর কোটা তুই নে, কি 200 প্রাণ ফিরিয়ে দে, এরকম সামহাও আপনার বেশ কিছু বক্তব্য ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন। এখন এই বক্তব্যগুলো নিয়েও সাংঘর্ষিক অবস্থান আছে। স্বাভাবিকভাবে দেশের মানুষ হিসাবে সবার কাছে একটা মানে এই মুহূর্তে ক্ষত যে জায়গাটায় তৈরি হয়ে গেছে, যে সেই কোটা আন্দোলনটা ছিল খুব সিম্পল, সেটাকে তো নর্মালি প্রথমেই এরকমভাবে নিতে পারতো যখন ছাত্রছাত্রীরা রাজপথে নেমে গেল। তার এই যে এতগুলো প্রাণ ঝরলো, এতগুলো মানুষ আহত হইল, গ্রেপ্তার হইল, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হইল, তো এগুলার আসলে সলিউশনটা কি হবে? এখন ছাত্ররা যে 8 দফা দাবি জানিয়েছে, সেই 8 দফা দাবির মধ্যে বাকি 7 দফা দাবি আসলে এইগুলার সাথে কোথায় কি কানেক্টেড আমি জানি না, মানে কি হবে। তবে এই মুহূর্তে ছাত্রদের প্রতিক্রিয়া নিয়ে আমরা এই আন্দোলনগুলোর সাথে যারা প্রধান সমন্বয়কারী, মেইন সমন্বয়কারী নাহিদ, তাকে তো ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে, আরও যারা সমন্বয়ক আছেন অনেকে আটক হয়েছেন।
কিন্তু প্রধান সমন্বয়ক টিমের কোনো বক্তব্য কিন্তু এখন পর্যন্ত অথেন্টিকভাবে গণমাধ্যমে আসে নাই বা আমরা পাইও নাই। যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের। তো এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা রাইট now, আমরা রাইট now যারা ব্যবহার করছি সবাই কিন্তু প্রবাস থেকে ব্যবহার করছি। দেশে কিন্তু কেউ এখনও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে খুব বেশি অ্যাক্টিভ না, বিশেষ করে প্রধান সমন্বয়ক যারা বা আমাদের কোটা আন্দোলনকে যারা নেতৃত্ব দিচ্ছিলেন ছাত্রছাত্রী, তাদের বক্তব্য আসার আগ পর্যন্ত যতগুলা নিউজ আসছে বা আমরা স্ট্যাটাস দেখছি যে ছাত্ররা প্রতিক্রিয়া জানিয়েছে, বিক্ষোভ করেছে, এগুলো আসলে শতভাগ শিওর হওয়ার সুযোগ নেই। কারণ সাধারণ ছাত্রছাত্রীরা কি চায়, আসলে কি তারা হাইকোর্টের রায়ে সন্তুষ্ট, নাকি তাদের সহপাঠী বন্ধু মিত্র যারাই এখানে জীবন দিয়েছে সেইটার ব্যাপারে তাদের আলাদা কোনো মুভমেন্ট আছে। এখন এইটা তাদের মুখ থেকে সরাসরি যারা মেইন সমন্বয়ক আছে, কিছু আছে এখানে হাইব্রিড ঢুকে গেছিল, বাট যারা প্রধান মেইন সমন্বয়ক তাদের কোনো বক্তব্য যদি গণমাধ্যমে আসে, ভিডিও ফুটেজে আমরা দেখি, দেন আসলে এটাকে অথেন্টিক ধরার সুযোগ আছে যে হাইকোর্টের রায়কে প্রত্যাখ্যান। তবে হাইকোর্টের রায়কে প্রত্যাখ্যান করবে না, কারণ আন্দোলনটা প্রথমে যে জায়গায় ছিল সেখানে ছাত্রদের বিশাল একটা অ্যাচিভমেন্ট হয়েছে, কিন্তু 148টা লাশ, হাজার হাজার শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা হয়েছে, আহত হয়েছে, রাষ্ট্রীয় ক্ষতি হয়েছে, মানে এই সকল কিছুটা আসলে কিভাবে নেগোশিয়েট করা হবে সেটা হচ্ছে কথা। তবে রাইট now সেনাবাহিনী শক্ত অবস্থানে কিন্তু মাঠে আছে, অলরেডি সেনাবাহিনী অ্যাকশনও শুরু করছে অনেক জায়গায়। আমি আমার পরের ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দিচ্ছি যে সেনাবাহিনী অনেক অনেক জায়গায় কিন্তু অভিযান শুরু করেছে, এমনকি যারা সম্ভবত এখানে অনেক ধরনের টার্গেটেরও হয়েছেন, পরের ভিডিওতে দেখাচ্ছি। তো আমরা অপেক্ষা করছি মূলধারার গণমাধ্যমে হোক বা যে কোনো লাইভের মাধ্যমে হোক, এই আন্দোলনে যারা প্রধান সমন্বয়ক আছে তাদের মুখ থেকে শুনতে চাই যে তারা আসলে এই মুহূর্তে কোটার দাবিটা তো তাদের মিটে গেছে, বাকি যে ঘটনাগুলো সেটা নিয়ে আসলে তাদের রিয়াকশন কি বা কিভাবে কি করে সেটা অপেক্ষা করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।